আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইতিমধ্যে Gazipur cantonment public school and college থেকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো Gazipur cantonment public school and college, Gazipur সেনানিবাস, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত Gazipur cantonment public school and কলেজে নিম্নবর্ণিত পদসমূহে প্রচলিত বিধি অনুযায়ী নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনারা সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ১ নম্বর পদের নাম হচ্ছে প্রভাষক পদার্থবিজ্ঞানের জন্য, পদের সংখ্যা হচ্ছে ১টি। ২ নম্বর পদের নাম হচ্ছে প্রভাষক পরিসংখ্যান, পদের সংখ্যা হচ্ছে ১টি। ৩ নম্বর হচ্ছে প্রভাষক উদ্ভিদ বিজ্ঞানের জন্য, পদের সংখ্যা হচ্ছে ১টি। ৪ নম্বর হচ্ছে প্রভাষক উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণনের জন্য, পদের সংখ্যা হচ্ছে ১টি। তো ১ থেকে ৪ নং পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনার্স সহ মাস্টার্স পাশ করা লাগবে। পাশাপাশি এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.50 এবং অনার্স ও মাস্টার্স পর্যায়ে ন্যূনতম সিজিপিএ 3 পয়েন্ট অবশ্যই লাগবে। তো ১ থেকে ৪ নং পদের জন্য বয়স চাওয়া হয়েছে অনূর্ধ্ব ৩৫ বছর এবং বেতন দেওয়া হবে নবমতম গ্রেড, অর্থাৎ ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা এবং প্রতিষ্ঠানের বিধি মোতাবেক বাড়ি ভাড়া সহ অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। তো ৫ নম্বর পদের নাম হচ্ছে জুনিয়র শিক্ষক বাংলার জন্য, পদের সংখ্যা হচ্ছে ২টি। ৬ নম্বর হচ্ছে জুনিয়র শিক্ষক ইংরেজি সাবজেক্টের জন্য, পদের সংখ্যা হচ্ছে ৩টি। ৭ নম্বর হচ্ছে জুনিয়র শিক্ষক পদার্থবিজ্ঞানের জন্য, পদের সংখ্যা হচ্ছে ১টি। ৮ নম্বর হচ্ছে জুনিয়র শিক্ষক রসায়নের জন্য, পদের সংখ্যা হচ্ছে ১টি। ৯ নম্বর হচ্ছে জুনিয়র শিক্ষক শিল্প ও সংস্কৃতি সঙ্গীত, পদের সংখ্যা হচ্ছে ১টি। ১০ নম্বর হচ্ছে জুনিয়র শিক্ষক হিন্দু ধর্মের জন্য, পদের সংখ্যা হচ্ছে ১টি। এবং সর্বশেষ ১১ নম্বর পদের নাম হচ্ছে জুনিয়র শিক্ষক মহিলা, পদের সংখ্যা হচ্ছে ১টি। তো ৫ থেকে ১১ নং পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স পাশ করা লাগবে এবং জুনিয়র শিক্ষক হিন্দু ধর্মের জন্য স্বীয় ধর্মের উপাধি ডিগ্রি সহ অনার্স সহ মাস্টার্স পাশ করা লাগবে অথবা সংস্কৃত বিষয় সহ অনার্স সহ মাস্টার্স পাশ করা লাগবে। এরপর ক্রমিক নং ১১ এ জুনিয়র শিক্ষক মহিলা পদের জন্য বাংলা, ইংরেজি, গণিত, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, সমাজ বিজ্ঞান যে কোনো একটি সাবজেক্টে কমপক্ষে অনার্স সহ মাস্টার্স পাশ করা লাগবে। পাশাপাশি প্রাক প্রাথমিক শাখায় পাঠদানের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। এরপর শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমান সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তো ৫ থেকে ১১ নং পদের জন্য প্রার্থীর বয়স চাওয়া হয়েছে অনূর্ধ্ব ৩৫ বছর এবং ৫ থেকে ১১ নং পদের জন্য বেতন দেওয়া হবে ১১তম গ্রেড, অর্থাৎ ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা এবং প্রতিষ্ঠানের বিধি মোতাবেক বাড়ি ভাড়া সহ অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। তো আপনাদেরকে মূলত অনলাইনে আবেদন করা লাগবে। তো অনলাইনে আবেদন করবেন হচ্ছে ১৪ সেপ্টেম্বর ২০২৪ তারিখের মধ্যে, অর্থাৎ আবেদনের লাস্ট ডেট হচ্ছে ১৪ সেপ্টেম্বর ২০২৪। এক্ষেত্রে আবেদনের সকল নিয়মাবলী কলেজের ওয়েবসাইটে পাওয়া যাবে। কলেজের ওয়েবসাইটটা হচ্ছে www.gpcpsc.edu.bd এই ওয়েবসাইটে। তো একজন প্রার্থী অবশ্যই একাধিক পদের জন্য আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।